আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। উপজেলা নির্বাচনের প্রথম পর্ব হয়ে গেল এবং এই প্রথম পর্বে আমরা যে জিনিসগুলো দেখেছি বেশ নাটকীয়তাও ছিল কিছু কিছু বিষয়ে, যে বিষয়গুলো আমার মনে হয় একটু বলা দরকার এবং এটা জানলে পর আপনারা বুঝতে পারবেন যে এই নির্বাচনটাকে এদেশের সাধারণ মানুষ কিভাবে গ্রহণ করেছে অথবা বলা যায় কিভাবে প্রত্যাখ্যান করেছে। উদাহরণ দিয়ে বলি, ভোট পড়েছে কম, খুবই কম। খুবই কম মানে কি, উপজেলা নির্বাচন এমনিতে বলা হয় যে জাতীয় নির্বাচনগুলোতে তো পলিটিক্যাল পার্টিগুলো খুব সক্রিয় থাকে, কেন্দ্র থেকে নির্দেশনা আসে, এবং উপজেলা নির্বাচন যেটা হয় এটা তো স্থানীয় সরকার নির্বাচন, কাজে এখানে স্থানীয় লোকজন ভোট দেয় এবং সেখানে অনেক সময় কমিশনার প্রার্থী যারা হয় তারা ভোটারদেরকে নিয়ে আসে, কাজে ভোট একটু বেশিই পড়ে উপজেলা নির্বাচনে, সবসময় তাই হয়, তাই সেরকমই বলা হয়ে থাকে। কিন্তু এবারে উপজেলা নির্বাচনে কি হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এ পর্যন্ত যতগুলি উপজেলা নির্বাচন হয়েছে, চারটা, এটা নিয়ে চারটা, এবারের উপজেলা নির্বাচনে সবচেয়ে কম ভোট পড়েছে। 2009 সালে যে নির্বাচনটা হয়েছিল সেখানে ভোট পড়েছিল 68.32%। 2014 সালের নির্বাচনে ভোট পড়েছিল 61%। 2019 সালের নির্বাচনে ভোট পড়েছিল 40.22%। আর এবার ভোট পড়েছে 36.10%। এই হলো উপজেলা নির্বাচনের গতি প্রকৃতি। মানে প্রতিবারই আওয়ামী লীগ আমলে শুরু থেকে এ পর্যন্ত প্রতিবারই নির্বাচনে ভোটার কমতেছে। কেন কমতেছে এটা নিয়ে নানা রকম ব্যাখ্যা দেওয়া যেতে পারে, সেই ব্যাখ্যায় যাব না, কারণ আপনি আওয়ামী লীগের ব্যাখ্যা শুনলে বলবেন, এর মধ্যে শুনলাম ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে উনি নাকি সন্তুষ্ট এই ভোটে। আর উনি কেন সন্তুষ্ট? আবার আমাদের সিইসি যিনি আছেন, চিফ ইলেকশন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার, উনি বলেছেন, উনি আবার একটা যুক্তিও দিয়েছেন যে কেন ভোট কম হলো। ওনার যুক্তি হলো বৃষ্টি ও ধান কাটার মৌসুম হওয়ার কারণে ভোটার উপস্থিতি কম ছিল। তো এই কথা বলার পর অনেককে এটাও বলতে শুনেছি যে ধান কাটার মৌসুম নাকি আরও এক সপ্তাহ আগে শেষ হয়ে গেছে, এক দুই সপ্তাহ আগে শেষ হয়ে গেছে। উনি কোথায় পেলেন তা জানি না। আচ্ছা, বৃষ্টি কি সব জায়গায় হয়েছে? হয়নি, কিন্তু অনেক জায়গায় বৃষ্টি হয়নি, কিন্তু তারপর সেখানে ভোট কম পড়েছে। সেই জায়গার জন্য উনি কী বলবেন? বৃষ্টি খুবই কম জায়গায় হয়েছে মাত্র। যা হোক, সেটা একটা কথা। আমি দুটো প্রসঙ্গ নিয়ে আজকে কথা বলবো। একটা হলো আওয়ামী লীগ এইবার নির্বাচনে কোনো প্রতীক দেয়নি, দলের সবার জন্য উন্মুক্ত করে দিয়েছিল। দেওয়ার পরে আবার তারা বলেছিল যে মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনরা যেন অংশগ্রহণ না করে, তাদের সেই নির্দেশনা মন্ত্রী এমপিরা মানেনি। এতে আওয়ামী লীগের কোনো মান সম্মানও যায়নি। আওয়ামী লীগের মান এত ঠুনকো নয় যে তার মন্ত্রী এমপিরা তাদের কথা না মানলে তাদের কিছু যায় আসে। তারা মোটামুটি এটাকে মেনে নিয়েছে এবং হার মেনেছে। এখানে স্থানীয় নেতৃত্বের কাছে কেন্দ্রীয় নেতৃত্ব পরাজিত হয়েছে, ঠিক আছে, হোক। তারপরে আবার ওবায়দুল কাদের সাহেব একটা ব্যাখ্যাও দিয়েছেন যে স্বজন বলতে ওনারা কি বুঝেন। স্বজন বলতে ওনারা বুঝেন স্ত্রী এবং পুত্রকন্যাকে। ভালো কথা। তার মধ্যে দেখা গেছে তিনজন এমপিকে পাওয়া গেছে যারা নাকি তাদের পুত্রকে নমিনেশন দিয়েছিলেন, এবং এই তিনজন এমপির পুত্রই এবার ইলেকশনে পাশ করে এসেছে। বলা বাহুল্য এই পাশ করার পেছনে পিতাদের নিশ্চয়ই হাত আছে, প্রভাব আছে, নানা রকমভাবে তারা পুত্রদেরকে পাশ করিয়ে এনেছেন। তো আমি বরং একটু এগুলি কারা আপনি তবু জানবেন। এগুলো সুবর্ণচরে, ওখানে আওয়ামী লীগের এমপি ছিলেন একরাম চৌধুরী, তার ছেলে ওখান থেকে পাশ করে এসেছেন। মাদারীপুরে শাহজাহান খানের ছেলে পাশ করেছেন এবং বগুড়া সারিয়াকান্দিতে এমপি শাহাদারা মান্নানের ছেলে পাশ করে এসেছেন, ছেলেরাই পাশ করেছেন। এদের ব্যাপারে আওয়ামী লীগ কী সিদ্ধান্ত নেয় এটা দেখার অপেক্ষায় থাকলাম। আর যে কথাটা বলে আজকে আলোচনাটা আমি শেষ করবো, এটা বেশ আমার কাছে খুব মজা লেগেছে এই আলোচনাটা করার জন্য, মানে এই প্রসঙ্গটা নিয়ে আলোচনা করার ইচ্ছা হয়েছে আমার। সেটা হলো, আমরা তো বরাবর শুনি সারা দেশে আলোচিত একটা চরিত্র আছে, সেটা হলো নারায়ণগঞ্জের ওসমান পরিবার। তিন ভাই ছিল, এক ভাই মারা গেছেন নাসিম ওসমান, এবং বেঁচে আছেন সেলিম ওসমান এবং আমাদের আরেকজন হলো শামীম ওসমান। এই দুজনেই আবার এমপি, কিন্তু খুবই পাওয়ারফুল এমপি তারা। মানে নারায়ণগঞ্জের মাটি তাদের জন্য বিরাট কিছু। নারায়ণগঞ্জের মাটিতে এটা হবে কেন, ওটা হবে কেন, এরে ঘাট ধরে বের করে দেয়, তারাও মুখটা করে, মানে তাদের কথাবার্তা শুনলে মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। এবারে নির্বাচনের আগে উনি একবার বলেছিলেন, এক বিএনপির একজন প্রার্থী সম্পর্কে এই সেলিম ওসমান বলেছিলেন যে মানে মানে এখানে নির্বাচন করতে চায় বিএনপি নেতা, সে এত বড় কলিজাটা কোথায় পায়, এই ধরনের কথা আমি আপনাকে পড়ে শোনাই। 30 তারিখে, 30শে এপ্রিল, তার বড় ভাই নাসিম উসমানের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে তিনি বলেছিলেন, ওই মুকুল নামে এক ভদ্রলোক ছিলেন, বিএনপি ছিল একসময়, বিএনপি থেকে বহিষ্কৃত, উনাকে উদ্দেশ্য করে সেলিম ওসমান বলেছিলেন যে এক বিএনপি নেতা বঙ্গবন্ধুকে অপমান করে এই এলাকা থেকে নির্বাচন করার কলিজাটা পায় কোথায়, কোথায় পায়, কোথায় আমার আওয়ামী লীগের কর্মীরা হাতে কি চুরি পড়েছেন? আবার আরেকজন প্রার্থী মাকসুদ সাহেব ছিলেন, যিনি নাকি একসময় জাতীয় পার্টি করতেন। শুনুন, সেলিম ওসমান কিন্তু এখনও জাতীয় পার্টির প্রেসিডেন্ট মেম্বার।
তো উনি ওনার দলের লোকজনকে সাপোর্ট না দিয়ে আওয়ামী লীগকে সাপোর্ট দিয়েছেন এবং বলেছেন তার প্রার্থীকে, তার দলের যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন তাকে উদ্দেশ্য করে বলেছেন যে একজন রাজাকারের সন্তান, জমি দখলকারী, তার পোস্টার কি করে এলাকায় লাগে, মানে পোস্টারই লাগাতে দিবে না সে, বুঝে নেবার কত বড় মাস্তান সে। এই যে লোকগুলিকে বিরুদ্ধে উনি বলেছেন, বলে ওনাদের একজন প্রার্থীকে উনি বলেছেন যে এটা আমাদের প্রার্থী। উনি কে? এম এ রশিদ। উনি হলো আওয়ামী লীগের উপজেলা, বন্দর উপজেলা আওয়ামী লীগের সভাপতি এম এ রশিদ। তার পক্ষে ওনারা দুই ভাই মাঠে নেমে গেছেন এবং প্রকাশ্যে বলেছেন যে ওনাদের অন্যদের পোস্টার লাগাতে দেওয়া হবে না, অন্যরা কীভাবে ইলেকশন করে, এত সাহস কোথায় পায়। ইন্টারেস্টিং হলো এই দুই ভাইয়ের প্রার্থী যাদের যাদের সাপোর্ট করেছেন চেয়ারম্যান পদে, ভাইস চেয়ারম্যান পদে যাদেরকে সাপোর্ট করেছেন, এবং তার বড় ভাই যে নাসিম উসমান উনি মারা গেছেন, ওনার পরিবার আবার ওনার ছেলে, ওনার স্ত্রী, তারা আবার যাদেরকে সাপোর্ট করেছেন, এই তিন ভাইয়ের তিনজন সাপোর্ট যারা যাদেরকে করেছেন সবাই হেরেছে, সবাই হেরেছে। ভেরি ইন্টারেস্টিং। মানে এটা কি বলবেন, সব উপজেলা চেয়ারম্যান পদে ছিলেন এই ওনাদের সমর্থিত এম এ রশিদ, আর ছিলেন বিএনপি থেকে বহিষ্কৃত যে আতাউর রহমান মুকুল, যাকে নাকি বলেছিলেন যে কলিজা কোথায় পায়, হ্যাঁ। আর ছিলেন জাতীয় পার্টির মাকসুদ হোসেন, উনি আনারস মার্কা ছিলেন। আরেকজন ছিলেন এই মাকসুদ সাহেবের ছেলে, মনে হয় ডামি প্রার্থী ছিলেন। এই তিনজনের মধ্যে এই মাকসুদ সাহেব জিতে গেছেন, জাতীয় পার্টির যে ক্যান্ডিডেট। তাহলে কী লাভ হলো? এই হলো আমাদের মানে বিশাল পরাক্রমশালী ক্ষমতাধর ওসমান পরিবারের দুই এমপির দাপট এবং দাপটের ফল। জনগণ তাদের এই দাপটকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাদের সমর্থিত, এই দুজনের সমর্থিত, আর ওইদিকে নাসিম উসমান পরিবারের ভাইস চেয়ারম্যান পদে মুশাহিদ রহমানকে ওরা সাপোর্ট করেছিলেন, সেও হেরে গেছে। ভেরি ইন্টারেস্টিং। মানে তারা যে আদৌ ওখানকার মানুষের মনে বিন্দুমাত্র অবস্থান করতে পারে নাই, সরকারি দল করার সত্ত্বেও এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার আনুকূল্য এবং তার নানা সময়ে জানা গেছে, উনি জাতীয় সংসদেও বলেছেন যে এই পরিবারকে উনি খুবই গুরুত্ব দেন। এরকম একটা গুরুত্বপূর্ণ পরিবারের গুরুত্বপূর্ণ ব্যক্তি, গুরুত্বপূর্ণ ক্ষমতাধর ব্যক্তিদের জনগণের ভোটে এমন দুরবস্থা হবে, এটা দেখে আমি আসলে ব্যক্তিগতভাবে একটু হলেও আমোদ অনুভব করছি। আমি ওনাদেরকে রিকোয়েস্ট করব, ভাই জনগণের মন জয় করেন, ধমক টমক ছাড়েন। ধমক দিয়ে মানুষের মন জয় করা যায় না। ভয় দেখাতে পারবেন কিন্তু মন জয় করতে পারবেন না। আর মন জয় করতে না পারলে লাভ নেই কোনো। মানুষ মুখের সামনে কিছু বলবে না, আড়ালে যে ঠিকই আপনার সম্পর্কে যা বলার তাই বলবে।
তবে মূল কথা হলো, উপজেলা নির্বাচনটা যেভাবে হলো, আমি মনে করি বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে আরও একটা কলঙ্কময় ঘটনা এবার ঘটল। আরও 3 পর্ব বাকি আছে। আমার ধারণা আগামী 3 পর্বে সেই কলঙ্কের মাত্রা আরও বাড়বে, কমার কোনো সম্ভাবনা আমি দেখি না। যতক্ষণ পর্যন্ত নির্বাচনে, আমার যেটা বটম লাইন, যতক্ষণ পর্যন্ত নির্বাচনে আওয়ামী লীগ বিএনপির একটা দল অনুপস্থিত থাকবে, যে কোনো একটা দল, ততক্ষণ পর্যন্ত সেই নির্বাচনকে আমার বিবেচনায় নির্বাচনই বলা যাবে না। কেন অপর একটা দল আসে না সেটা দেখতে হবে, আলোচনা করতে হবে। আলোচনা না করে গায়ের জোরে আপনি থাকবেন, বলবেন যে না আসলে না আসুক, সেটা নির্বাচন হবে না ভাই। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।